সত্য তথ্যটাকে তুলে ধরেছে, সেই অংশটিকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই। কারণ প্রত্যেকটি দেশে আমরা জানি একটি নির্দিষ্ট গোষ্ঠী আসলে চাপ রয়েছে মিডিয়ার উপরে, যেন এমন কোনো তথ্য প্রকাশ না করে যেটা তাদের উদ্দেশ্যের সাথে না যায়। সেই জায়গা থেকে অনেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমাদের যে সত্য তথ্যগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন দেশগুলোতে আশেপাশে দেখেছি যারা আসলে সত্য তথ্যটি তুলে ধরেনি, তারা ওই তথ্যটিই তুলে ধরেছে যেই তথ্যটি তাদের স্বার্থের সাথে যায়, ওই তথ্যটিই তুলে ধরেছে যেই তথ্যটি তাদের একটি নির্দিষ্ট গোষ্ঠী বা ক্ষমতাসীন কোনো একটি দল বা কোনো একটি সরকার তাদের স্বার্থের সাথে যায়, এবং এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যেগুলোকে দেখলে রীতিমতো ভণ্ডামি মনে হয়। আসলে ওই জায়গা থেকে আমরা দেখেছি যে তারা তাদের এই তথ্যগুলোকে একদম বিকৃত করে উপস্থাপন করেছে। আমরা অবশ্যই তাদেরকে একটা জিনিস বলতে চাই যে আপনাদের হাতে হয়তো ক্যামেরা আছে, হয়তো মাইক্রোফোন আছে, হয়তো একটা স্টুডিও আছে, কিন্তু আপনারা সাংবাদিকতার যে মিনিমাম ইথিক্স সেটুকু ধারণ করতে পারেননি। এজন্য আপনাদেরকে আমরা সাংবাদিকতার যে একটি প্রফেশন, এই প্রফেশনের কেউ মনে করি না। আসলে আমরা অবশ্যই আপনাদেরকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই, এবং আমরা মনে করি আপনাদের ওই বিবেকবোধটুকু, শুভ বুদ্ধির উদয় হবে যে এই যে সাংবাদিকতা যে পেশায় আপনারা এসেছেন সেটুকুকে আপনারা ধারণ করবেন এবং আপনাদের প্রফেশনালিজমের যে পরিচয় সেটি দিবেন।